এখন আমার কি করা উচিত আমার মন চাচ্ছে আমি এটাকে আছাড় মেরে ভেঙে ফেলি আপনি লাক্স কিনি আমি আপনি লাইভ বয় কিনি আমি আপনি হ্যাঁ হ্যান্ড ওয়াশ কিনি লাইফ বয় লাইফ বয় যেখানে স্বাস্থ্য সেখানে অভিজির বাণী তোমার মনকে জিজ্ঞেস করো তোমার মনই তোমাকে ফতোয়া দিয়ে দিবে তুমি নিজেকে জিজ্ঞেস করো তুমি কি মুসলিম বডির রংশ আছো কিনা। তুমি ওদের জন্য কতটুকু করেছ এটা নিজেকে জিজ্ঞেস করো ফেসলা হয়ে এটা দেখেই তো এই বয়ান শুরু করেছি এটা দেখেই এই বয়ান শুরু করেছি রাখেন না সামনে রাখেন একটু দরকার আছে এটা আটকান এখন বলেন তো দেখি ওই সমস্ত জিনিস আমরা কিনবো ওদের জিনিস ওদের বিকাশ কোকা কোলা আপনি কোকা কোলা কিনবেন ওদের বিকাশে টাকা পাঠালেন আপনি স্প্রাইট কিনলেন মানে ইহুদি এবং তাদের দোসরদের বিকাশে কি করলেন টাকা পাঠালেন এই বিকাশ কাউন্টার অ্যাকাউন্ট আমাদের দেশে খোলা আছে আমি সেই অ্যাকাউন্টগুলো আপনাদেরকে আবার একটু মনে করিয়ে দিই আমি আপনাদেরকে জিজ্ঞেস করব আপনারা বলবেন খাবেন কি খাবেন না কোকা কলা কোকাকলা খাবো না দরকার নেই না বললেই হবে একটু আসতে বললেন যেন ফেরেস তারা না শুনে কোকা কলা স্প্রাইট ফান্টা ওদের তৈরি করা পানি কিনলে এটা ওদের পানি আর খাব না পেপসি মিরিন্ডা ওদের পানি এখন আমার কি করা আমি এটাকে আছাড় মেরে ভেঙে ফেলি। পানিফিনা আপনি লক্ষ্য করে দেখেন যারা এই মাহফিলের আয়োজন করেছে তারা কি বেঈমান ইমানদার ইমানদার বলেই তো তারা ইমানি লোকদেরকে জড়ো করবার চেষ্টা করেছে ইমানি কথা শোনাবার চেষ্টা করেছে ঠিক না কিন্তু অবচেতন ভাবে আপনি দেখেন তাদের ইমানটাও যেন নষ্ট করা যায় এটার ব্যবস্থা শয়তান করে রেখেছে। ওদের গুলোর বলবো। বড় একটা অ্যাকাউন্ট বিকাশ অ্যাকাউন্ট ইউনিলিভার ইউনিলিভার কোম্পানি মূল মালিকানা ঘুরে ফিরে ওদের আমি আপনি লাক্স কিনি আমি আপনি লাইভ বয় কিনি আমি আপনি হ্যাঁ হ্যান্ড ওয়াশ কিনি লাইভ বয় লাইভ বয় যেখানে স্বাস্থ্য সেখানে দৌড় মেরে গুণ করে দিল সালাউদ্দিন সাহেব ছোটবেলার অ্যাডভার্টাইজ বলতেছে আর কি আমাদের ছোটবেলায় অ্যাডভার্টাইজ হইত এখন বলেন ইউনিয়ন লিভারের পণ্য যা যা আছে কিনবো ওদের বিকাশে টাকা পাঠাবো না নামগুলা বলতে থাকে আপনি বলবেন হ্যাঁ বা না লাক্স লাইফ বয় হুইল হুইল পাউডার সার্ফ এক্সেল হুজুর আর আছে কি তিব্বত কোম্পানির আছে কেয়া কোম্পানির আছে আমাদের দেশীয় বহুত কিছু আছে আছে না নাই দেশীয় পণ্যকে ইনশাল্লাহ উঠাবো বৈদেশিক পণ্য বর্জন করব আমাদের বৈদেশিক বলতে ওই সমস্ত বৈদেশিক পণ্য যারা নাকি মুসলমানদের হত্যাকাণ্ডের মধ্যে সহায়তা করে করে আর কোনো না কোন ভাবে কোনো না কোনোভাবে সরাসরি হোক আর তলে তলে হোক এদের কাউকেই আমরা পয়সা দিব না ইউনিলিভার কোম্পানির কত জিনিস বাজার ছয়লা বাজার ভর্তি মুসলমানের বাচ্চা কিনে নিয়ে আসে মুসলমান কিনে নিয়ে আসে কিন্তু মুসলমানকে সতর্ক করবার কেউ নাই যে এটা কিনবার মাধ্যমে তুমি তোমার ফিলিস্তিনি ভাই বোনদের বুকে গুলি বানানোর বোমা বানানোর টাকা যোগান দিচ্ছ এখন থেকে বাজারে কোন জিনিস কিনতে গেলে প্রথমে জিজ্ঞেস করবেন ইউনিলিভার কোম্পানির পারবো না কিনতে গেলে জিজ্ঞেস করেন ভাই এটা কোন কোম্পানির এটা মাদার কোম্পানি কোনটা ভাই বলেন তো দেখি স্যার ইউনি লিভার জি না এটা নিব না অন্য একটা দেন পারবো না ইনশাআল্লাহ নাম কি তাজা চা নাম দিয়ে রেখেছে বাংলা কি সুন্দর জিনিস কাদের নেসলে কোম্পানি ওদের বড় একটা বিকাশ অ্যাকাউন্ট আমরা নেস ক্যাফে খাই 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 কফি কফি কি না খুব খুব জনপ্রিয় আমরা আমার কাছেও প্রিয় ছিল আমিও খেতাম এই ঘটনার পর থেকে বন্ধ করে দিয়েছি আল্লাহর রহমতে কেমন দিন দাঁড়িয়ে যেন বলতে পারি আল্লাহ ওদের পকেটে এক পয়সা দিই নাই এতটুকু কোরবানি করেছি আমার চাওয়া ইচ্ছা মজার জিনিসকে আমি কোরবানি করেছি ওদের জন্যে আমি আমার ভাইদের পাশে দাঁড়াবার জন্য আমার সাধ্য মতো এতটুকু করেছি পারব না ইনশাল নেসলে কোম্পানির কফি কত কিছু আছে পণ্য কেনার সময় জিজ্ঞেস করব ভাই ইউনিলিভার কোম্পানির যদি হয় বাদ ভাই নেসলে কোম্পানির যদি হয় তো বাদ বিকল্প কোম্পানি দেন নিবোনা পারবো না ইনশাআল্লাহ তাহলে বাতা মাশাল সৌদি আরবে গেলাম ভর্তি পেপসি দিয়ে পেপসি দিয়ে ভর্তি অথচ ওদের ভিতরে সচেতন মানুষরা আরো কিছু কোম্পানি তৈরি করেছে শুধুমাত্র এদের বিপক্ষে দাঁড়াবার জন্য যেন মানুষ ওগুলা না খেয়ে বিকল্পটা খায় এবং কোয়ালিটি পরিপূর্ণ একই রকম প্রায় কিনজা আরো কি কি ওরা বানিয়েছে সেগুলো পাওয়া যায় কিন্তু ওদের নেতৃত্ব এতটা অচেতন বা ইচ্ছাকৃতভাবে অচেতন জনগণকে সতর্ক করবার মতো মানসিকতা ওদের ভিতরে নাই ঠেলে পেপসি খাচ্ছে সব জায়গাতে আমরা ওমরায় যাওয়ার পরে এখন খাবার হিসেবে পেপসি আবার সামনে নিয়ে তাই আমি বললাম ভাই আমরা তো এখানে টাকা দিব না আমরা তো কিছুই করতে পারি না কিন্তু ইহুদিদের পকেটে টাকা না দেওয়ার যে কাজটা এতটুকু তো করতে পারে যতটুকু পারি এটা খাবো না দোকানের যে কর্মচারীরা তারা খুব খুশি যে যাক সাধারণ মানুষের কথা বলছি যে এই টাকা ইহুদিদের কাছে এবং তাদের দর্শকদের কাছে যায় আমরাও খাবো না হজো ঠিক আছে অন্য দোকান থেকে পানি টানি নিয়ে আসতেছে এটা ওইটা নিয়ে এসে আবার দিয়ে যায় তার মানে বোঝা গেল ওখানকার লোকজনের ভিতরে মনে করালে এখনো পর্যন্ত ভালো চেতনার মানুষ নাই না আছে আসতে বলেন এক জায়গায় গেলাম একটা প্রশ্ন অনেকে করে না আমি সেই প্রশ্নটার সরাসরি মুখোমুখি হয়েছি উত্তর দিচ্ছে শুধু আগে বলছে হুজুর মানে আরবি মানুষ সে আরবিতেই বলছে যে লিমাই যে তারাক্ত কেন তুমি ছেড়েছ কেন আপনি খাবেন না পেপসি তো ইহুদিদের হ্যাঁ এটা বলছে না সৌদি আরবের কোম্পানি এটা সৌদি আরবে তৈরি হয় আমাদের এখানকার যে পেপসি এটা সৌদি আরবে তৈরি হয় এটা ফ্যাক্টরিও সৌদি আরবে তো সে বলছে সৌদি আমি বললাম না বলে কিন্তুদি তোমার ফ্যাক্টরি সৌদিতে কর্মচারী সৌদি মালিক এখানকার সৌদি কিন্তু এটা লাভের অংশ পায় ইহুদি ওদের কোম্পানির নাম ব্যবহার করবার জন্য তোমাকে বার্ষিক একটা লাভের অংশ ওদেরকে কি করা লাগে দেওয়া লাগে বুঝাইতে পারি নাই মনে হয় তাহলে ঘুরে ফিরে মুসলমানদের কাছেই থাকলো না ওইখানে গেল তারপর তাকে আমি খুলে মেলে কিছু বুঝালাম ভালো করে এভাবে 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 সে তারপরে বলছে আমি তো এই দিক থেকে ভাবিনি চিন্তা করিনি তাহলে তো আমিও খাবো না আমি বললাম হ্যাঁ আপনিও খাবেন না আর আপনি পারলে আপনার দোকানে এই ব্যাচা বন্ধ করে দিয়েন আর লিখে দিবেন এখানে মুনতে জেহুদি বা এখানে কোনো ইহুদি এবং তাদের দোসরদের পণ্য আমরা বিক্রি করি না দরকার হলে লিখে দিয়ে সে আমাকে ধরে নিয়ে তার মালিকের কাছে নিয়ে গেছে এই লোককে বলেন কারণ আমি তো কর্মচারী আমার কথা তো আপনি কি আমি আস্তে আস্তে বাদ দিব আমি মনে হয় পারে না এখন বলেন তো দেখি আমাদের দেশেও পেপসি কোম্পানি আছে না নাই আমাদের দেশেও ইউনি লিভারের ফ্যাক্টরি আছে না নাই আমাদের দেশেও সেভেন আপ এবং আপনার কি বলে কোকা কলার কোম্পানি ফ্যাক্টরি আছে না নাই চাকরি বাকরি করে কাজ কারবার করে সব মুসলমান ঠিক না মালিকও এখানকার যিনি তিনিও মুসলমান তো লাভ তো মুসলমানেরই হচ্ছে হুজুর হ্যাঁ কিন্তু টাকাটা কার কাছে যায় মূল মালিক এই নামটা ব্যবহার করবার কারণে এই দেশীয় মালিক মূল মালিকের কাছে কোম্পানির কাছে লাভের অংশ পাঠাতে হয় কি হয় না সেই একই জবাব ওখানে যা এখানেও তা এজন্য আপনাদের ইচ্ছা আমি আপনাদের উপরেই ছেড়ে দিলাম আপনারা ওদের পণ্য কিনবেন কি কিনবেন না প্রশ্ন নম্বর দুই কেউ কেউ বলবে যেই এটা দিয়ে বয়ান করছেন হুজুর সেটা কার যে ক্যামেরা দিয়ে তোলা হলো আপনার বয়ানটা প্রচার করা হচ্ছে ওটাও তো ওদের আপনি যে ল্যাপটপ ফোন এটা ওটা আপনি আপনার গুগল ফেসবুক এগুলো ব্যবহার করে ইউটিউব ব্যবহার করে এখানে যে আপনি প্রচার করছেন এটাও তো ওদের বলে কি বলে না তাহলে সব বাদ দাও প্রশ্নটা খুব সুন্দর বাহ্যিকভাবে ভাবে মাতো তো পেন্ট উরি দেবে হেল কথা সত্য মতলব খারাপ বুঝতে পারিনি দুটার ভিতরে পার্থক্য আছে না নাই একটা আমি অ্যাভয়েড করতে পারবই না করলে আরও বেশি ক্ষতি হবে বিকল্প তৈরিতে আমাদের সময় লাগবে আর আরেকটা আমি চাইলেই অ্যাভয়েড করতে পারি ওটাকে আমি এড়িয়ে যেতে পারি দুইটা কি এক একটা ব্যবহারে আপনি বাধ্য এছাড়া আর কোনো উপায় নাই আর আরেকটা ব্যবহারে আপনি বাধ্য নন দুটার বিধান কি এক আমি আপনাকে একটু উদাহরণ দিব শরীয় থেকে হ্যাঁ বলেন তো মরা গরু খাওয়া হালাল না হারাম জি হরিমা তালে কোমল মে ততু যথাযথ প্রক্রিয়ায় যেটা জবাই হয় নাই এই ধরনের মুর্দা জানোয়ার খাওয়া হালাল না হারাম হারাম কিন্তু একজন ব্যক্তি এমন একটা অঞ্চলে পড়ে গেছে বা এমন একটা অবস্থার ভিতরে পড়েছে আস মাসাত তার ক্ষুধার অবস্থা এমন আর কোন খাবার তার নাই তার জীবন ধারণের আর কোন ব্যবস্থা নাই শুধুমাত্র তার সামনে মুর্দা জানোয়ার আছে ইসলাম বলে এই মুর্দা জানোয়ার থেকে তোমার জন্য খাওয়া এখন বৈধ কেন এছাড়া আর কোন উপায় নাই কতটুকু বৈধ যতটুকু না হলেই নয় পেট ভরে খাওয়া বৈধ নয় তোমার জীবন ধারণের জন্য যতটুকু দরকার ঠিক অতটুকু পর্যন্ত খাওয়ার অনুমতি দেওয়া আছে আসতে বলেন ঠিক কিনা অতএব কেউ যদি বলে হ্যাঁ ওই যে ইসলাম অমুককে শুকর খাওয়ার অনুমতি দিল মুর্দা খাওয়ার অনুমতি দিল অতএব আমি কেন খাবো না আমিও বলেন তো দেখি তুলনাটা ঠিক হলো না ভুল হলো। গুগল এবং এই জাতীয় যে সমস্ত আছে সাইটগুলো এগুলো একেবারে পরিপূর্ণ বর্জন করার মতো সাধ্য আমাদের কাছে এই মুহূর্তে নাই কিন্তু পেপসি লাক্স কিনলে অ্যাকোয়াফিনা পানি যে এবং তাদের অন্যান্য পণ্য নেসলের অন্যান্য পণ্য এগুলা বর্জন করলে আমি মরে যাবো বলেন না কেন না করে থাকা যায় কি যায় না আসতে বলেন বিকল্প আছে না নাই তাহলে এটাকে ওইটার সাথে এক পাল্লায় তুলনা করা আর মাপা বুদ্ধিমানের কথা হলো না বোকার কথা হলো যিনি বলেন তিনি না বুঝে বলেন আল্লাহ তাকে বুঝ দান করেন বলে আমি এজন্য সকাল বিকাল নিজের ইমানকে একটু যাচাই করি বড় মজার ব্যাপার একবার আমার বাড়িতে এক মেহমান এসছেন একজন মেহমান এসছেন খুব সান্দার দাড়িওয়ালা খুব চমৎকার তো আমাকে আমার ছোট্ট বাচ্চা একদম ছোট যে দুইটা এসে বলছে আব্বু ওই ব্রাউন কালারের জুতাটা কে পরে এসেছে তা আমি জিজ্ঞেস করলাম কেন কি হয়েছে না এটা কার আমি তো ঠিক বুঝতে পারছি না যে কেন এই প্রশ্ন হচ্ছে একটু পরে বাহির থেকে জুতোটা নিয়ে এসেছে এই জুতাটা কার তো ওই ভদ্রলোক বললেন তিনজন বসা ছিল বললেন যে আমার আমি পরে এসছি এটা বলার পরে আমার দিকে তাকিয়ে বলছে আব্বু উনি কি ইহুদি এত ছোট বাচ্চা আচ্ছা আমি তাদেরকে কিন্তু এত বয়ান ট্রেন কিছুই করি নাই শুধু জুমার দিন যেদিন আমি বয়ান করেছি সেদিন তারা জুমার বয়ানে ছিল এতটুকু ওই জমার বায়নের ভিতরে খেলাধুলা করছে এটা করতেছে এটা করতেছে এই শুয়ে করতেছে এই করতেছে এই শুতে শুতেই যা শুনছে তাই আমি কি ইহুদি নাওজু ইল্লাহমি জালী কেন ইহুদি হবে কেন তাহলে উনি ইহুদির পণ্য কিনে কেন ইহুদের পকেটে টাকা দিল উনি ফিলিস্তিনিদের বিরুদ্ধে কেন অবস্থান নিলো সামনে বলতেছে ওই লোক কান ধরে বলতেছে কান ধরতেছে আমি আর জীবনে এই জিনিস বলবো না আমি যাই এই টুকু ফেরত বাদ আলহামদুলিল্লাহ আমার বাড়িতে কোক স্প্রাইট ঢুকে না অথচ আমার বাচ্চাদের কাছে এগুলা সবচেয়ে বেশি মারগুব এবং প্রিয় ছিল আমাদের বাচ্চারা এখনো আমাদের চেয়ে অনেক ভালো আমার কাছে মনে হয় ওরা ওদের ইমান আমাদের চেয়ে অনেক বেশি অনেক ভালো এই কথাগুলা শুধু হুজুরের বলার দায়িত্ব না আমাদের সবার গোটা সমাজকে সচেতন করবার দায়িত্ব শুধু হুজুরদের না আমি মুসলিম সচেতন নাগরিক হিসেবে মুসলিম হিসেবে আমার সকলের ঠিক না করবো তো তাআলা আল্লাহ আমাদের ইমানের হেফাজত করেন আল্লাহ তালা আমাদেরকে ইমান বাঁচাবার তৌফিক দান করেন হুজুরকে নিয়ে আসেন বয়ান তো ইনশা কিছুক্ষণের মধ্যেই হজরত মাওলানা শেখ রফিকুল ইসলাম মাদানী সাহেব আসছেন উনি ইনশাল্লাহ করবেন আমি অসুস্থ মানুষ আমি আসলে বয়ান করার মতো অবস্থাতে নাই আধা ঘন্টা বলে চলে যাব নিয়ত করেছিলাম কিন্তু আপনাদের ওয়াফিনা বোতল মাথাটা খারাপ করে আসলে আরেকটা কথা বলি বলবো নাকি আমাদের দোকানদার ভাইকে বলবো দোকানদার ভাই যদি ওদের পণ্য বয়কট করে লিখে দেয় এখানে ওদের পণ্য বিক্রি হয় না এসে চাইল চাওয়ার পরে বলল এটা ওদের পণ্য আমরা এটা বিক্রি করি না দোকানদার ভাইয়ের এই দাওয়াত আমি হুজুরের দাওয়াতের চাইতেও অনেক বেশি স্ট্রং আসতে বলেন ঠিক কিনা এই দোকানদার ভাই তার দোকান দিয়ে জান্নাতের পথের বড় প্রতীক হতে পারে এবং জান্নাতের উঁচু মাখাম সে নিজের জায়গা বানাতে পারে ফিলিস্তিনি মুসলমানদের সাহায্যে সে নিজেকে দাঁড় করাতে পারে আল্লাহ তালা সকলকে কবুল করেন আমি